আলহামদুলিল্লাহ, আজ এগারো সাত দুই হাজার পঁচিশ ইংরেজি। আমরা আসছি আজকে চাঁদখালি এএসএম ইট ভাটাতে। এখন আপনারা জানেন ইটের প্রায় শেষ মৌসুম চলছে, এখন নতুন করে আর কোনো ইট বের করা হচ্ছে না। তবে আমাদের কিছু ইট দরকার, যে কারণে আমরা ভাটাতে আসছি। এসে দেখতেছি ইটের বিভিন্ন ই রয়েছে আর কি, যেমন এক নম্বর ইট, দুই নম্বর ইট, তিন নম্বর ইট, আবার একের পরে দেড় নম্বর ইট রয়েছে। তা আমরা মূলত খুঁজতেছি এক নম্বর ইট। আমরা কনস্ট্রাকশন কাজে সবসময় চেষ্টা করি একটু ভালো মাল ব্যবহার করার জন্য, কারণ অনেক টাকা পয়সা খরচ করে একটা পাকার কাজ করতে হয়। আর সেই কাজটা করতে গেলে অবশ্যই আমরা যে নির্মাণ সামগ্রীগুলো কিনবো, ইট, সিমেন্ট, খোয়া, বালি, এগুলো অবশ্যই যাচাই বাছাই করে দেখে নেওয়া উচিত। তো দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই ইলিয়াস, সে এই ইটগুলো যাচাই বাছাই করতেছে। আসলে ভালো মন্দ দেখেই নিতে হবে, এজন্য সে দেখতেছে। এখানে যে খাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক নম্বর খাড়ি, কিন্তু ইটগুলোর গুণগত মান এক নম্বরের মতো না। এই যেটা দেখতে পাচ্ছেন এটাও এক নম্বর, কিন্তু দেখছেন এর মাঝে মাঝে আবার কিছু পিকেট রয়েছে। তো সব মিলিয়ে এখন শেষ সময়ে দাম যেমন বেশি, তেমনি ইটের গুণগত মানও প্রথম অবস্থার মতো এরকমটা ভালো আসলে পাওয়া যাবে না। এর ভিতরে দিয়ে যতটুকু সম্ভব একটু দেখে শুনে বেছেই নিতে হবে। এখন বর্তমান এই এগারো তারিখে আজকে শুক্রবার, এখন ইটের দাম হচ্ছে দশ হাজার দুইশো টাকা। তো একটা ইট কেনার জন্য আসলে নানান রকমের টেস্ট করে নিতে হয়, ভালো না মন্দ। তো আমরা এখন ইটের যে প্রাথমিক টেস্ট, টি টেস্ট বলে যেটা, সেই টি টেস্টটা এখন করব। আমার ছোট ভাই সে টি টেস্টটা করতেছে, তাকে আমি যেভাবে বললাম টি টেস্ট করতে, সে সেভাবে করতেছে। এখন দেখেন যদি ভেঙে যায় দুই নম্বর, এই দেখেন এটা কিন্তু ভেঙে গেল, ওপরের ইটটা ভেঙে গেছে। তার মানে হলো এই যে আসলে ইটের কন্ডিশন ভালো না, ইটের কন্ডিশন ভালো না, যে কারণে ইটটা ভেঙে গেল। যদি এক নম্বর কন্ডিশন ফ্রেশ কন্ডিশন থাকতো তাহলে অবশ্যই ইটটা কিন্তু ভালো থাকতো। তো যাই হোক, হতে পারে একটা ইট ভেঙে গেছে, কিন্তু অন্যগুলো তো ভালো হতে পারে। তো এটা যাচাই করার জন্য আমরা আরও একটা ইট টেস্ট করব। হ্যাঁ, তো ভালো একটা ইট এখন সে হাতে ধরে নেবে, ঠিক আছে। তো আরেকটা ইট এখন পরীক্ষা করব, দেখি সেই মালটা কেমন। যদি মনে হয় যে না সেই মালটাও ভালো হচ্ছে না, তাহলে আমরা বুঝবো যে আসলে ইটের গুণগত মান আসলে ভালো নাই। তো ঠিক আছে, হ্যাঁ একটা ইট নাও, হ্যাঁ ঠিক আছে। আরেকটা ইট, হ্যাঁ নিচে ধরতে হবে, ওকে। আরেকটু উঁচু করে, আরেকটু উঁচু, হ্যাঁ এবার এবার ছেড়ে দাও, হ্যাঁ দেখতে পারলেন যে ইটটা কিন্তু আবারও ভেঙে গেল। এই যে ভেঙে যেহেতু গেল, তার মানে হলো ইটের ফুল ফ্রেশ কন্ডিশন নাই, অর্থাৎ ইটের ভিতরে যে যে পোড় থাকে আর কি, ইটের পোড়ানোটা কম আছে, ঠিক আছে। তো আমরা আসলে ইট আর নিতে চাচ্ছি না। এইটা যদি এক নম্বর ইটের অবস্থা হয়, তাহলে যেগুলো দুই দেড় নম্বর ইট আছে বা দুই নম্বর বা তিন নম্বর ইট আছে, সেই ইটের অবস্থাগুলো কেমন আপনারাই বিচার করেন। এটা হচ্ছে এএসএম চাঁদখালি বাজার সংলগ্ন ইটের ভাটাটা। তো আমরা এখন ভাটা থেকে বের হয়ে যাচ্ছি, আমাদের আর ইটের প্রয়োজন নাই। আমরা যতটুকু বুঝলাম যে এখান থেকে যদি আমরা ইট কিনি, হয়তো টাকায় আমরা ঠকবো, সাথে সাথে আমরা মালেও ঠকবো। এই ইটের দাম নিচ্ছে এক নম্বর ইটের দাম হিসাবে, কিন্তু এক নম্বর ইট যদি হতো, ফ্রেশ কন্ডিশনের ইট যদি হতো, তাহলে কিন্তু এই অবস্থা হতো না, ঠিক আছে। তো আপনারাও যারা একটু কষ্ট করে একটা শখের বাড়ি করতে চান, অবশ্যই জেনে বুঝে এভাবে পরীক্ষা করে, বিশেষ করে প্রথম ধাপের যে টি টেস্ট, এই টেস্টটা গুরুত্বপূর্ণ। আরও অনেকগুলো পরীক্ষা আছে ইটের ভালো মন্দ মিলাই আমরা করতে পারি, কিন্তু যেহেতু প্রথম টেস্টেই ধরা খেয়ে গেছিলাম, সেহেতু আমাদের আর টেস্ট দরকার নেই। এই খাড়ির একটা ইট আমরা এখন পরীক্ষা করে দেখি, দেখি এই খাড়িতে কী অবস্থা রয়েছে। হুম, ফেলে দাও। হ্যাঁ, তার মানে এই খাড়িতে এই একটা ইটই পাইছি ভালো। তো দেখেন তিনটা ইট টেস্ট করলাম, দুইটা ইট কিন্তু ভেঙে গেল আর একটা ইট ভাঙলো না। তার মানে সব খারাপ না, তবে বলা চলে যে খারাপের পরিমাণটাই বেশি। তিনটার ভিতরে দুইটা, তার মানে দুই তৃতীয়াংশ খারাপ, এক অংশ ভালো। অর্থাৎ একশোর ভিতরে ছেষট্টিটা ইট নর্মাল আর তেত্রিশটা ইট হচ্ছে ভালো।